নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, বার্তা হরিণঘাটা। আজকে আমরা উপস্থিত হয়েছি হরিণঘাটা ব্লকের পশ্চিম সাতবাড়িয়া নামক গ্রামে। এইখানে তালিমুল কোরআন পরিচালিত একটি বিশেষ রক্তদান শিবিরের আয়োজন করেছে এনারা। এই দ্বীপ্রহরে এই গরমের মধ্যে তাদের প্রচেষ্টায় যে এই রক্তদান শিবিরটি আয়োজন করেছে, এতে এই এলাকায় প্রচুর সাড়া। এই প্রথম তারা এইরকম একটি রক্তদান শিবিরের আয়োজন করেছে। কিন্তু এই রক্তদান শিবিরে এই এলাকার যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা আছেন তারা সবাই কিন্তু সাড়া দিয়ে সামিল হয়েছেন এই রক্তদান শিবিরে। এই রক্তদান শিবিরের মূল ক্যাপাসিটি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন এবং এই রক্তদান শিবির গ্রহণ করতে যারা এসেছেন আমাদের কল্যাণী জেএনএম হসপিটালের বিশেষজ্ঞরা সেই ব্লাড ব্যাংক থেকে এসেছেন এবং চলছে রক্তদান এখনও পর্যন্ত কুড়ি তিরিশ জন অলরেডি সমাপ্ত হয়ে গিয়েছে এবং কোটা পূরণের লক্ষ্যে পৌঁছে গিয়েছে। আমরাও এসে পৌঁছেছি এদের সঙ্গে সামিল হওয়ার হওয়ার জন্য। তাই আমরা এই রক্তদান শিবিরের কিছু কিছু ফুটেজ, কিছু কিছু বিষয় আপনারা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন এবং আপনারাও সজাগভাবে এই রকম দৃষ্টান্ত তুলে ধরার চেষ্টা করুন সবার মাধ্যমে, যে গরমের দিনেও যাতে রক্তদান শিবির অব্যাহত থাকে। আমি আবার ফিরে যাচ্ছি দীপক কুমার মুস্তাফি, বার্তা হরিণঘাটা। নমস্কার।
তখন কিন্তু ভারতবর্ষের এই তেত্রিশ কোটি মানুষ সকলেই কিন্তু আমরা করার জন্য, রক্ত সংগ্রহ করার জন্য স্বাস্থ্যকেন্দ্র থেকে ওনারা এসে গেছেন। এই মহতি কর্মযজ্ঞ শুরু হয়ে যাবে। আমি সত্যি ধন্য আজকের এই সুন্দর পরিবেশে যে ইকরামুল সাহেব সহ আমাদের ভাই আরিফ, আব্দুল কয়াল এবং রানা সহ এই গ্রামবাসী সকল শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের প্রচেষ্টায় যে মহতি রক্তদান শিবির, সে মঞ্চে উপস্থিত আছেন আমাদের শুকুর আলী মাস্টার মহাশয়, উপস্থিত আছেন আমাদের ডাক্তারবাবু, আমাদের এই বিজরা কানাইপুকুরডাঙ্গা বুথের সভা ইয়ে সদস্য মশিয়ার, সরকার মহাশয়, সেই সঙ্গে আমাদের সম্মুখে উপস্থিত আছেন আমাদের দীপক কুমার মোস্তাফি মহাশয় সহ আমার মাইকের এই কণ্ঠস্বর যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে সকলকে যথাযথ স্থানে সম্মান জানিয়ে সংক্ষেপে কয়েকটা কথা বলি। সত্যি আজকে আমি বিচারহীন, এর কোনো মূল্য হয় না। দেখুন, আমরা যে দেশে বসবাস করছি ভারতবর্ষ, যে সভ্যতা সংস্কৃতিতে আমরা মানুষ, ঠিক সেখানে দাঁড়িয়ে আজকে সর্বধর্ম বর্ণ জাতি নির্বিশেষে যে বন্ধনে আবদ্ধ হয়ে আমরা রক্ত সংগ্রহ করব, যে রক্ত নেব, সে রক্তের কোনো জাত হয় না, রক্তের কোনো ধর্ম হয় না। কারণ জানেন, যখন কোনো রুগী কোনো হাসপাতালে বিছা বেডে বসে বা বেডে শুয়ে যখন মৃত্যুসজ্জায় মৃত্যু মুখে সামান্য রক্তের জন্য রক্তের অভাব কতটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে সেই মুমূর্ষু রোগীর আত্মীয় পরিজন তখন কিন্তু সেই পরিবেশ পরিস্থিতিতে বুঝতে পারে। আমরা প্রতিবাদ করব। আমরা কোথাও ধর্মকে হাতিয়ার করে মানুষের মধ্যে বিভেদ করে মানুষের হানাহানি করা, এই কাজ কিন্তু কখনোই আমরা সার্থক করতে দেব না। তাই আসুন।
আমরা এরকম ব্লাড ক্যাম্প আমরাও করি আমাদের সমবায়ের মধ্য দিয়ে। আজকে যে সমাজ, যুব সমাজ, এই আমি নিজেকে প্রচণ্ডভাবে আমি খুশি মনে করছি। আপনারা আগামী দিনে এরকম অনুষ্ঠান আমরা করবো হয়তো পারতাম, কিন্তু আমি বুঝতে পারিনি যে এরকম ধরনের একটা অনুষ্ঠান এখানে হবে। আগামী দিনে আপনারা করবেন, আমার সমবায় জানেন, আমি যতটা পারি সহযোগিতা করবো। শেষ করলাম। নমস্কার।
প্লেন জায়গা ছাড়া কার জন্য, কার জন্য ওনার হয়ে যাবে, ওনার পঞ্চাশ কেজি হয়ে যাবে।
রক্ত এইভাবে কালেকশন করছেন, অর্থাৎ রক্ত গ্রহীতা, তাদেরকে আমি জানাই সাধুবাদ। এইরকম উৎসাহ দিয়ে আমাদেরকে উদ্দীপনার মধ্যে দিয়ে আমাদেরকে সাধুবাদ জানাবেন, তাহলে আমরা আরো উৎসাহিত হব, যাতে আমাদের কোনো কাজে বাধা বিপত্তি না আসে, বাধা এবং আন্তরিক ভালোবাসা জানাই। আমি ব্লাড ডোনেশন ক্যাম্প, অর্থাৎ এক এক ফোঁটা করে দুশো এম এল রক্ত, এটা যে কত মানুষের উপকার এটা কখনো বোঝা যায় না যখন নিজের বিপদ না পড়ে। সেই বিপদের মুহূর্ত তখন রক্তের জন্য বিভিন্ন ব্লাড ব্যাংকে দাঁড়ে দাঁড়িয়ে ছুটে বেড়াতে হয়।
ঠিক আছে তো? না বাড়ি দিয়ে আসতে হবে।
ফিরে আমরা জেএনএম হসপিটালের একজন ম্যাডামকে পেয়েছি, আমরা তার কাছ থেকে আজকের এই রক্তদান সম্পর্কে দু চার কথা আমরা শুনবো। ম্যাডাম,
রক্তদান একটি মহৎ দান। এটা করলে শরীরের কোনো ক্ষতিই হয় না, উপরন্তু আপনার লাভ হয়। আপনার শরীরে কী কী রোগ বাসা বাঁধছে আপনি জানতে পারবেন। আপনার রক্তের ফ্লোটা অনেক আগে থেকে ভালো হবে আর নতুন রক্ত তৈরি হবে। এর জন্য আমি সবাইকেই বলবো যে মহিলা রক্ত মহিলা রক্তদাতা যারা আছেন তারাও নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে মহিলা পুরুষ যে কোনো কেউ রক্ত দিতে পারে। ওয়েট পঞ্চাশ কিলো থাকলে আপনি, আর হচ্ছে শরীরের যে বিপি আছে সে বিপিটা ঠিকঠাক থাকলে, আর কোনো রোগ ব্যাধি না থাকলে, ওষুধ টষুধ না খেলে আপনি রক্ত দিতে পারেন নিঃসন্দেহে।
আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
Tania Debnath, D M L T first year.
অনেক ধন্যবাদ আপনাকে আপনার এই বক্তব্যের জন্য।
Thank you.
আচ্ছা, এবার আমরা একটু ফিরে যাচ্ছি যে এই এলাকার যে সমস্ত মহিলারা রয়েছেন সেই মহিলারা এই রক্তদানে উদ্বুদ্ধ হয়েছেন। তারা অনেকেই হয়তো প্রথম রক্ত দিচ্ছেন, তারা এই সম্পর্কে ওয়াকিবহাল নয়, কিন্তু তাদের কাছে আমরা ফিরে যাচ্ছি, তাদের ওপিনিয়নটা একটু জেনে নেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, আপনি বলুন, আজকে প্রথম কি রক্ত দিচ্ছেন?
হ্যাঁ, আজকে প্রথম রক্ত দিচ্ছি।
দেওয়া হয়ে গেছে?
না, দেয়নি, আমি ওয়েটটা করতে এসেছি এখানে।
আচ্ছা, আপনি রক্ত দেবেন, কোনো সমস্যা কি আপনার?
না, কোনো সমস্যা নেই, আমার উৎসাহ হচ্ছে যে আমি রক্তদান করব।
আচ্ছা, আপনি উৎসাহ পেয়েছেন বা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনারা রক্ত দেবেন?
রক্ত দেবো।
আচ্ছা, ওয়েট কম, এটা একটা মেডিকেলি ব্যাপার, এটা হয়তো আক্ষেপের বিষয় না, আপনি উৎসাহ নিয়ে এসেছেন।
না, আমার খুব আনন্দ খুশি হচ্ছে যে একটা রক্ত।
আচ্ছা, হ্যাঁ, ওয়েট লস বলে এটা আপনার কিছু করণীয়, আপনি তো এসেছেন, আপনি রক্ত দেবেন? আচ্ছা, এই প্রথম রক্ত দেবেন? কোনো কোনো রকম কি হেজিটেট বা কোনো কুসংস্কার বা রক্ত দিলে ক্ষতি হবে এরকম কোনো ধারণা আছে নাকি আপনার? আচ্ছা, thank you, ধন্যবাদ আপনারা এসেছেন। আমরা ওই ওই দিদির কাছেও তো আমরা গিয়েছিলাম একবার, আমরা পেয়েছি ওনার বক্তব্য, ওনার কাছে আর ফিরে যাচ্ছি না, আমরা এই ম্যাডামের কাছে যাচ্ছি। আপনি কি রক্ত দেবেন আজকে? হয়ে গেছে? আপনি কোনো অসুবিধা বোধ করছেন? আপনি এই রক্ত দিয়ে আপনি গ্রামের লোককে কিছু ইনভলভ করবেন বা কিছু বার্তা দেবেন?
হ্যাঁ, দিতে তো মানে একজন অসহায় পড়লে তাকে তো দিয়ে বাঁচাতেই হয়।
তাই আর কি এখানে এসে বাড়ির কাছে এখানে এসে।
যাই হোক, আপনারা সবাই দেখলেন যে এই গ্রামের মহিলারা এরাও কেমন এই গরমের মধ্যেও রক্ত দিতে উৎসাহ বোধ করেছে এবং তারা এগিয়ে এসেছেন। আপনারাও সঙ্গে থাকুন, আপনারাও এভাবে রক্ত দিয়ে সমাজকে উপকৃত করবেন। আজকে কি আপনি রক্ত দিলেন? এই প্রথম রক্ত দিলেন? এই গরমের মধ্যে আপনার রক্ত দেওয়ার উদ্দেশ্য? আচ্ছা, আজকে দিয়ে কোনো অস্বস্তি বোধ করছেন তো? এই রক্ত দিয়ে আপনি আপনার এলাকায় কি বার্তা দেবেন? আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন? তাহলে আপনি এই বার্তা শেষ পর্যন্ত ছড়িয়ে দেবেন, এই উদ্দেশ্যে দিলেন। এর আগে যে রক্ত দিয়েছিলেন কোনো সমস্যা হয়েছিল? ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমরা এই যে তালিমুল কোরআনের পরিচালনায় এখানে একটি বিশেষ রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমরা সেই কোর কমিটির একজন সদস্যকে আমরা পেয়েছি। আমরা আজকের এই অনুষ্ঠান সম্পর্কে দু চার কথা তার মুখ থেকে আমরা শুনে নিই।
দেখুন, আমি তালিমুল কোরআনের একজন কোর কমিটির সদস্য। তো আমরা মূলত এই তালিমুল কোরআন একটি মানে প্রথমত ছিল ওটা ধর্মীয় শিক্ষা সংগঠন, তারপরে ধর্মীয় শিক্ষার পাশাপাশি আমরা জেনারেল শিক্ষা, অর্থাৎ যারা সমাজে কিছু মানুষ আছে যেনারা অর্থের অভাবে হোক বিভিন্ন অভাবে হোক পড়াশোনার সেই মতো যোগান দিতে পারছেন না, তাদেরকে নিয়ে আমরা এই আমাদের এই সংগঠন তালিমুল কোরআন। এর পাশাপাশি যারা দুস্থ মানুষ আছেন, যেনারা আর্থিকভাবে পিছিয়ে পড়া কিছু মানুষ আছে, অনেক কারণে দারিদ্রতার কারণে চিকিৎসা করাতে পারছেন না, সেই সমস্ত মানুষের পাশা মানে আর্থিক সাহায্য এবং তাদের চিকিৎসা ক্ষেত্রে যে কিছু জটিলতা আপনার হসপিটাল নার্সিংহোমের ক্ষেত্রে সেইগুলোর কাজ, পাশাপাশি গ্রামের যারা বয়স্ক মানুষ যেনারা তাদের অনেক মানে বয়স অনেক বেশি হয়েছে, তেনারা চলাফেরা করতে পারেন না, তাদেরকে বিভিন্ন রকম সাহায্য হ্যাঁ দিয়ে আমরা এই সংগঠন বিগত দেড় বছর ধরে কাজ করছি। কাজ এই পাশাপাশি আমাদের হঠাৎ করে মনে হলো যে আমাদের এলাকার মানুষ যারা অনেক সময় হসপিটাল নার্সিংহোমে যে ব্লাডের অভাবে অনেক ক্ষেত্রে দেখা যায় তারা ব্লাড না পাওয়ার কারণে তাদের মৃত্যু ঘটলো বা অনেক প্যারেশানি সমস্যার মধ্যে থাকে, সেই ক্ষেত্রে আমরা যদি একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করি, তাহলে আমরা সাধারণ মানুষের হাতে যদি আমাদের হাতে যদি কার্ড থাকে তাহলে আমরা তার হাতে তুলে দিলে তিনি সহজে ব্লাডটা পাবেন। যার জন্য আমাদের এই পরিকল্পনা এবং এতদ অঞ্চলে আমরা সর্বপ্রথম এটা করতে চলেছি।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা?
আমার পরিচয়, আমার নাম আরিফ হোসেন কয়াল, আমার বিজরাতে বাড়ি। আর আমাদের এই সংগঠন বিজরা, পানপুর এবং পশ্চিম সাতবিড়া তিনটি গ্রাম সমন্বয়ে এই কমিটি চলে।
আচ্ছা, পাশে রয়েছেন আমাদের আরেকজন সদস্য। আমি বলবো যে এই গ্রামে কি এই রক্তদান শিবির প্রথম শুরু হলো?
হ্যাঁ, এই গ্রামে রক্তদান শিবির প্রথম, আর বিশেষ করে এই বিরোধী অঞ্চলের মধ্যে প্রথম সংখ্যালঘু গ্রাম হিসেবে মেসেজ হিসেবে, মানে প্রত্যেকটা গ্রামকে আমরা মেসেজে পৌঁছাচ্ছি
যে এই মহৎ কাজে এগিয়ে আসে।
মহৎ কাজের জন্য আগে আসার জন্য। আর একটা হচ্ছে আমাদের সংখ্যালঘু মহিলা মহিলারা যে রক্তদানের যে ব্যাপার অনেকটা পিছিয়ে আছে, সেটা আরও সামনে আগিয়ে আনার চেষ্টা করছি, যে রক্তদান ভেরি ইম্পর্টেন্ট মহিলাদেরও ক্ষেত্রে।
কেমন সাড়া পাচ্ছেন এই প্রথম করে?
যথেষ্ট সাড়া পাচ্ছে, আর প্রচুর মহিলা সংখ্যালঘু রক্তদান শিবিরে খুব উৎসাহের সাথে কাজ করছে।
আচ্ছা, আমি আরেকটি বিষয় জানতে চাইছি, আজকের এই রক্তদান কারা গ্রহণ করতে এসছে রক্তটা?
রক্ত গ্রহণ করতে করতে এসছে আমাদের কাছাকাছি জেএনএম হসপিটাল, তেনাদের যে মেডিকেলের মানে ব্লাড ইয়ে যেনারা আছেন ব্লাড ব্যাংকের, তেনাদের সহযোগিতায় এবং তালিমুল কোরআনের তত্ত্বাবধানে আজকের অনুষ্ঠান চলছে। এবং আমাদের টার্গেট ছিল আশি জনের মতো, আমরা ওখানে ইয়ে করেছি। তো ইতিমধ্যে প্রায় চল্লিশ ছুঁই ছুঁই চলছে আমাদের প্রোগ্রাম।
ফিফটি পার্সেন্ট আছে।
হ্যাঁ, তো তার মধ্যে ফিফটি পার্সেন্ট অলরেডি ধরতে চলেছে। এবং এর পাশাপাশি আরেকটা কথা হচ্ছে, সেটি হলো যে যে মহতি কাজ যেটা আমরা করতে করেছি সেই মোতাবেক আমাদের আশেপাশের সমস্ত সম্প্রদায়ের সমস্ত বর্ণের সমস্ত রঙের মানুষ আমাদের কাছে এসেছেন এবং আমরা যথাযথ সাড়া পেয়েছি। এবং তিনাদের তরফ থেকে আমরা যে মেসেজটা পেয়েছি যে তোমরা এগিয়ে যাও, আমরা তোমাদের পেছনে আছি, এই বার্তা তিনারা দিয়ে গেছেন। এবং আগামীতে আমরা আমরা নতুন করছি, প্রথম করছি, জীবনের প্রথম, আমরা যদি কখনো এই এই ধরনের প্রোগ্রামের সঙ্গে কখনো নিজেকে মিলিয়ে ধরিনি, তো আজকে আমরা ধরতে পেরে নিজেরা খুব গর্বিত এবং আনন্দিত।
অনেক ধন্যবাদ আপনাদেরকে সহযোগিতা করার জন্য এবং এই ধরনের কর্মপ্রয়াস চালিয়ে যাচ্ছেন। আমরা আপনাদের সঙ্গে আছি, আপনারা এইভাবেই কাজ চালিয়ে যান।